আজকের ভাপা পিঠার recipe টা যদি দেখেন আমার recipe র প্রেমে পড়ে যাবেন, বিশ্বাস করেন এতটা সুন্দর দেখতে হয়েছে। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শামসাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ভাপা puli pitha recipe. recipe টা অসম্ভব মজার আর খুব কম উপকরণও হয়ে যায়। এখানে আমি চিনি নিয়েছি, ময়দা নিয়েছি আর নারকোলটাকে কুড়িয়ে নিয়েছি। আর এই recipe টা আমি বানাচ্ছি মাটির চুলাতে, মাটির উনানে। খুব মজা করে recipe টা বানাবো। recipe টা পুরোটা দেখতে থাকুন, প্লিজ স্কিপ করবেন না। তার জন্য আমি প্রথমে একটু জল ফুটাতে দিয়ে দিচ্ছি। জলটা ফুটে যাবার পর আমি খামিরটা করে নেব। জলেতে এখানে আমি স্বাদ মতন লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, জলটা ভালো করে ফুটে গিয়েছে। এবার আমি ময়দাটা তুলে দেব। আমি আজকে ময়দার ভাপা puli pitha recipe বানাচ্ছি। সবসময় তো চালের গুঁড়ো বাড়িতে থাকে না, আর যদি বাজারে না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এরকম পদ্ধতিতেই ময়দা দিয়ে বানালে কিন্তু খুবই খেতে ভালো লাগে। একবার ট্রাই অবশ্যই করবেন বাড়িতে recipe টা দেখে। ভালো করে একদম শক্ত শক্ত করে হয়ে যাবার পর এটা ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট নাবিয়ে। এটা নাবিয়ে রেখে দেবো রেস্টে। আর অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো নারকোল কুচি, মানে যেটা নারকোলটাকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এরপরে আমি চিনিটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো আমার প্রিয় একটি খাবার খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমার সব থেকে প্রিয় বললেই চলে এই খেজুরের গুড়টা, এত টেস্ট লাগে। আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন। এটাকে ভালো করে নেড়ে চেড়ে পুরটা রেডি করে নেব। এটা পুর পিঠেতে দেওয়ার জন্য এই পুরটা রেডি করছি। এর হালকা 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 ঠান্ডা হয়ে গিয়েছে। এবার ময়দাটাকে আমি অর্ধেকটা বার করে নিচ্ছি, নিয়ে এটা এটা খামির বানিয়ে নেব হাত দিয়ে চেপে চেপে। অন্যদিকে এটাও হয়ে গিয়েছে, মাঝে মাঝে নেড়ে চেড়ে নিলাম। একদম রসটা মানে চিনির যে রসটা বাড়িয়েছিল সেটা মরে যাবার পর এটা নামিয়ে নেব। আর এইটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে, এই নারকেলের সঙ্গে এইটা মিক্সড করা আছে, পুরটা খেতে দারুণ লাগে। আর আমার মেয়ে এদিকে আমল দুধ খাচ্ছে, বসে বসে গোটা গায়ে করেছে। এটা নামিয়ে নেব আমি। নামিয়ে নিয়ে আর একটা পাত্র, সেই পাত্রটাই নিয়েছি, তাতে জল ভালো করে ফুটিয়ে দিচ্ছি পিঠাটা ভাপানোর জন্য। অন্যদিকে আমি এটা ভালো করে মেখে নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। যদি ভালো লাগে অবশ্যই ফ্যামিলির কাছে শেয়ার করবেন, বাড়িতে ট্রাই করবেন recipe টা। এই recipe টা কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনারা অনেকেই কমেন্ট করে জানান আমার recipe খুব ভালো লাগে, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করবেন।
একইভাবে বাকিগুলোও আমি মেখে নেব। ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি আর হাত দিয়ে এগুলোকে গোল গোল করে নিয়ে ছোট ছোট করে বেলে নেব। এটা কিন্তু হাত দিয়ে শেপ শেপ দিলেও হয়, কিন্তু আমি এটা বেলে নেব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই পিঠাটা রাত্রে করে সকালবেলা খেতেও অসম্ভব মজা লাগে। রাত্রে সকালে যখন তখন এই পিঠাটা আমার খুবই ভালো লাগে আর আমার বাড়ির লোকেরও খুব ভালো লাগে। এই সাইজটা করে আমি বেলে নিচ্ছি, ঠিক লুচি যেই রকম হয় তার থেকে একটু ছোটো এরকম করে বেলে নিচ্ছি সবগুলো। বেলে নিয়ে সবগুলো একটা একটা নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এতে নারকোল একটু একটু করে দিয়ে দেবো। নারকোলের যে পুরটা করে রেখেছি দিয়ে মুখটা মুড়িয়ে নেব, নিয়ে ভাপিয়ে নিলেই কিন্তু রেডি নারকেলের ভাপা পিঠা recipe. অসম্ভব মজার একটা recipe আর খুবই কম সময়ে আর খুব কম উপকরণে বানানো যায় বললেই চলে, মাত্র তিনটে উপকরণে। সব নারিকেলগুলো দিয়ে এটা এবার মুখ মুড়িয়ে নিচ্ছি। আমি একটু ডিজাইন করলাম, আপনারা যদি ডিজাইন অন্য অন্য করতে চান সেক্ষেত্রেও করতে পারেন, নইলে এমনি মুখটা মুড়ে দিলেও কিন্তু হবে। এই পিঠা recipe গুলো আগে মা, কাকি বা দিদারা করতো বাড়িতে, প্রায় বাড়িতেই হতো, কিন্তু এখনকার সমাজে এখন এই পিঠা এইসব recipe গুলো খুব কমই হয়, কিন্তু অনেকেই আবার এইটা ভালোবাসে, তারা করে। পিঠার কাজ চলছে, আমি কিন্তু এখানে একা পিঠার কাজ করছি না, আমাকে অনেকেই হেল্প করছে, আমার বাড়ির লোকেরা। যতগুলো পিঠা হয়েছে সেগুলো আগে আমি ভাপিয়ে নিচ্ছি, যেহেতু আমি আগে থেকে জল ফোটাতে রেখে দিয়েছি। চুলাইতে চুলায় হাঁড়িতে আমি জলটা ফোটাতে দিয়েছি, সেই জলটা ফুটেও গিয়েছে, আমি এটা আগে ভাপিয়ে নেব। আর একটা ডিজাইন, নতুন ডিজাইন করছি, আমাকে একজন শেখাচ্ছে recipe ডিজাইনটা, কিন্তু আমিও জানি না, আমি বলছি আমাকে শিখিয়ে দাও, বলতে আমাকে শিখিয়ে দিচ্ছে। আমার বাড়ির লোকেরা কিন্তু আমাকে খুবই হেল্প করে, আমি এই recipe বানাই, আমাকে কিন্তু সকলেই হেল্প করে, আমাকে কেউ বলে না যে এরকম করো না, সবাই সাপোর্ট করে। আমার হাজব্যান্ড তো আমাকে খুবই সাপোর্ট করে, তাকে জানাই অনেক ধন্যবাদ। মেয়েদেরও কিছু করার ইচ্ছে থাকে, আর সেই ইচ্ছেটাকে যদি সাপোর্ট করে কেউ, সেক্ষেত্রে অনেক উৎসাহ জাগে কিছু করার জন্য। দেখুন কত সুন্দর একটা ফুল বানিয়ে দিয়েছে আমাকে। পিঠাটা দেখেই কিন্তু মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যাবে, এত সুন্দর সাদা ধপধপে আর ফুল ফুল খুব সুন্দর লাগছে। এবার এটাকে নিয়ে আমি একটু পোজ দিয়ে দিলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন বলে দিলাম। চলুন এবার আমি এটাকে ভাপিয়ে নিই।
ভাপিয়ে নেবার জন্য একটা ছিদ্রওয়ালা জায়গা নিয়ে নিয়েছি। আর নিচে জলটা যেহেতু ফুটছে, এবার মানে আঁচটাকে একটু টেনে নিয়ে কম করে দিয়ে পিঠাগুলো দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে এই পিঠা। পনেরো মিনিট পর দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছিল, একদম একটাও কিন্তু একটার সঙ্গে জড়িয়ে যায় না, খুব সুন্দরভাবে ছিল। আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন recipe নিয়ে। আল্লাহ হাফেজ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের লোকের যত্ন নেবেন।